ঢাকা ও পার্শ্ববর্তী এলাকার আকাশ মেঘমুক্ত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। চোদ্দ ডিসেম্বর রোববার আজ সকাল সাতটা থেকে পরবর্তী ছয় ঘন্টার জন্য দেয়া পূর্বাভাসে এই তথ্য জানানো হয়েছে। পূর্বাভাসে বলা হয়, আজ দুপুর পর্যন্ত ঢাকা ও পার্শ্ববর্তী এলাকার আকাশ মেঘমুক্ত থাকতে পারে, সেই সাথে আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। পূর্বাভাসে আরও বলা হয়, এর পাশাপাশি উত্তর বা উত্তর পশ্চিম দিক থেকে ঘণ্টায় ছয় থেকে বারো কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হতে পারে। এদিকে সকাল ছয়টায় ঢাকার তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ষোলো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস এবং বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল তিরাশি শতাংশ। আজ সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ষোলো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। আজকের সূর্য অস্ত যাবে সন্ধ্যা পাঁচটা চোদ্দ মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় হবে ভোর ছয়টা চৌত্রিশ মিনিটে। আবহাওয়ার অপর এক পূর্বাভাসে দেশের অভ্যন্তরীণ নদীবন্দরের জন্য দেয়া সতর্কবার্তায় বলা হয়েছে, আজ ভোর ছয়টা থেকে দুপুর একটা পর্যন্ত কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। Pratima Sarkar, N T V online.